কি করলা?
আরে
না সারা চলো, টান দাও, টান দাও।
না না, থাক থাক থাক, পড়ুক, আগে পড়ুক, যা হয়েছে এটি পড়ুক।
আরে জাল ভরা নাই।
যাক দি তাহলে গেছে।
এটা হচ্ছে Megna nodi র একটি শাখা, নারায়ণগঞ্জ বন্দর ফেরিঘাট।
কি মাছ একটাও তো ওঠার কথা, কই গেল?
এই নদীতে আপনি পেয়ে যাবেন প্রচুর পরিমাণ শিং মাছ, যা আপনাকে রীতিমতো অবাক করবে। এখানে এত পরিমাণ শিং মাছ যা আপনি সরাসরি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন উৎসুক জনতা কিভাবে ভিড় করে আছে শিং মাছ দেখার জন্য বা ধরা দেখার জন্য। আপনাদেরকে একটি শিক্ষার বিষয় বলে নিই, যারা আপনারা এই বিষয় জানেন না তাদের জন্য কথাটা বলতেছি। শিং মাছ ধরতে গেলে যেখানে দেখবেন শিং মাছ, সেখানে জাল ফেলে নিম্নে তো 10-20 মিনিট সেখানে জাল ফেলে রাখা লাগে, তারপরে উঠানো লাগে, না হলে আপনারা শিং মাছ ধরতে পারবেন না।
আসতেছে, আস্তে আস্তে আসতেছে।
ঠিক সেভাবেই করার জন্য প্রস্তুতি চলছে, দেখতে থাকুন।
একটু লাড়া খাইছে, বাইতে চলে গেল
আমি একটু আপনাদের জুম করে দেখাই, আমার ক্যামেরাটা অতটা ভালো নাই। এই দেখুন একটা উঠলো।
কাম হয়েছে রে।
মাছ।
এরা জাল ফেলে অপেক্ষা করতেছে, তো অপেক্ষার সময়টুকু নষ্ট না করে তারা পাশের যে কচুরি পানাগুলো আছে এগুলো খুব সুন্দর করে আগে পরিষ্কার করবে। এটা হচ্ছে বন্দর ফেরিঘাট, যেটা নারায়ণগঞ্জের শহর থেকে আপনার বন্দরে যাওয়া যায় এবং বন্দর থেকে সরাসরি নারায়ণগঞ্জ যাওয়া যায় এবং বন্দর থেকে মদনপুরও যাওয়া যায়।
সেই জায়গায় তো নাড়াইব।
আপনারা অনেকেই চিনে থাকবেন। এই জায়গাটা খুবই অপরিষ্কার, কিন্তু মাছ এত পরিমাণে মাছ আসলে নদীতে এইভাবে দেখা যায় না। শিং মাছ নদীতে এইভাবে খুবই আশ্চর্য বিষয় যে এক জায়গায় থাকতেছে এবং ঘন ঘন উঠতেছে, এবং তার জন্যই তারা এই কষ্ট করতেছে। তো দেখা যাক পরবর্তী কি হয়।
যতই পরিষ্কার করবো অতই আইতাছে।
ছিপ দিয়ে মারার চেষ্টা করছিল কিন্তু পারে নাই।
একটা বিষয়, আপনারা কখনো খোলা জায়গায় মাছ মারতে গেলে অবশ্যই সঙ্গে করে জাল নিয়ে যাবেন। তার কারণ ছিপ দিয়ে মাছ কখনো খোলা জায়গায় পাওয়া যায় না, যার কারণে আপনারা অবশ্যই জাল নিয়ে যাবেন। এখানে দুই ভাই সম্প্রতি অনেক সময় ধরে চেষ্টা করছে ছিপ নিয়ে মাছ মারার, কিন্তু মাছই পায় নাই, একটা মাছও ধরে নাই। তো আপনারা সবসময় জাল নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দূরে যে ডিঙ্গি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সেই গ্রামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, যেটা দেখলে মনটা জুড়িয়ে যায়। ছোটবেলায় দেখতাম এগুলো, এখন আর এগুলো সামনে পড়ে না।
কাকু ডুবে যাচ্ছেন নি? কাকু তো ডুবে যাচ্ছে। সকলতে মিলে দেখতেছে কাকু ডুবে যাচ্ছে।
পারদা বয়া মনে করেন যে জাল পাইছে, মাছের কি অভাব ছিল না। 10 বছর আগেও আমি মনে হয় যে এই যে আমসার কাছে এই যে কোনাদা ছিপ হালাইলে মনে করেন যে আপনি এক বিকাল বয়ে থাকলে মনে করেন যে সেই লেভেলের মাছ পাওয়া গেছে।
সেই দিন কি আর আছে?
অন নাই, অন খালি শাকার ফিস আর শাকার ফিস।
হ্যাঁ,
আর
এদিকে দেখছি যে এত বড় বড়।
এটি শোনাচ্ছিল পুরোনো দিনের কথা।
না, এই মাছ
আসলে কি সেই দিন আর আছে? আমরা ছোটবেলায় একসময় কতই না মাছ মেরেছি, সারাদিন মাছ মারতাম, আর মা বাড়ি আসলে মারত এবং গোসল করাই দিত। সেই দিনগুলো ভুলে গেলে, আসলে সেই দিনগুলো মনে পড়লে এখন আর ভালো লাগে না। মন চায় আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম। ফাইনালি জাল উঠানো হচ্ছে, আর উৎসুক জনতা খুবই অধিক আগ্রহ অপেক্ষা করতেছে কি মাছ ওঠে এটা দেখার জন্য। দেখা যাক জালে কি ওঠে। আমি নিজেও অনেক সময় অপেক্ষা করতেছিলাম, ফাইনালি অপেক্ষা শেষ হচ্ছে। সে জাল উঠানো হচ্ছে প্রায় 15-20 মিনিট পর, কিন্তু আমি এত সময় ভিডিও করি নাই।
আমরা নারায়ণগঞ্জের ঐতিহাসিক
এ কি একটা দেখা গেছে।
শীতলক্ষায় চাষারা জাল ফেলেছে, আমরা মাছ দেখতেছি।
চাপা দিলাম।
দেখা যাক কি মাছ এসেছে। এই যে আমাদের কিছু
না না, এই যে কি একটা টাকি মাছ না খলসে মাছ আছে।
দেশি মাছ জালে দেখা যাচ্ছে।
ভাইয়ের কথা শুনে মনে হলো আমার চেয়ে সে ভালো ইউটিউবিং করতে পারবে।
এ রে কাকা, শাকার বেশি বেড়ে গেছে।
হ্যাঁ, শাখার বিষয় আছে দেখা যাচ্ছে, যে মাছ খাওয়ার উপযুক্ত নয়।
ভিডিও তো আপনার কাছে করতে দেওয়া উচিত ছিল আমার।
ভাইয়ের কাছে দিয়ে।
আসলে নদী তো সেইভাবে মাছ ওঠে নাই, কিন্তু কিছু কিছু পাওয়া গেছে, 5-6টা জিএল মাছ পাওয়া গেছে। আমি নিচে নামতে পারতেছি না বলে দেখাইতে পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আরো পাবো ইনশাল্লাহ। তো ফাইনালি আমাদের ফেরির অপেক্ষায় ছিলাম, তো ফেরির অপেক্ষা শেষ হলো, ফেরি চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।
যেরকম।
আর সবাই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। যদিও বা ভিডিওটা তত ভালো হয় নাই, আমার ক্যামেরা সেভাবে ভালো নাই, চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।